সামনে বারোই এপ্রিল নীল পুজো। এই নীল পুজো উপলক্ষে বর্ধমানের একশো আট মন্দিরে বিশেষ পুজো হয়। জেলা ও জেলার বাইরে থেকেও ভক্তরা আসেন এই মন্দিরে পুজো দিতে। এই মন্দিরে বাবার মহিমার দরুন দিনভর অগণিত ভক্তের সমাগম হয়। এই ইতিহাস প্রাচীন মন্দিরে নীলপুজো উপলক্ষে এই মন্দির ও আশেপাশের এলাকায় উৎসবের চেহারা নেয়। কিন্তু হঠাৎ একশো আটটি মন্দির পরপর কেন তৈরি হলো? কি আছে এই মন্দিরের বিশেষত্ব? চলুন শুনে নেওয়া যাক আসল রহস্যটি। বর্ধমানের একশো আট মন্দিরগুলি জপমালার মতো অবস্থান করছে, বাকি একটি দূরে গলার হারে লকেটের মতো অবস্থান করছে। এই মন্দিরের সাথে বর্ধমানের রাজপরিবারের সম্পর্ক জড়িত আছে। সতেরোশো অষ্টআশি সালে বর্ধমানের সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা যায়। বহু মানুষের মৃত্যু হয়েছিল সেই মহামারীতে। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন ওই এলাকার বাসিন্দারা। প্রয়াত মহারাজ তিলকরাজের স্ত্রী তৎকালীন বর্ধমানের মহারানী বিষণ কুমারী এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করতে চেয়েছিলেন, যাতে তারা তাদের শোককে ভুলতে পারে। সেই ভাবনা থেকেই সতেরোশো অষ্টআশি সালে নবাবহাটে একশো আটটি শিব মন্দির তৈরি করা হয়। সতেরোশো নব্বই সালে মন্দির প্রতিষ্ঠার কাজ শেষ হয়। জপমালার আদতে একশো আটটি এবং অতিরিক্ত আর একটু দূরে গলার হারে লকেটের মতো মোট একশো নয়টি স্থাপত্যকে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দির প্রতিষ্ঠার সময় রানীমা দেশ দেশান্তরে লক্ষ লক্ষ সাধুকে আমন্ত্রণ করেছিলেন। লক্ষাধিক সাধু এই মন্দির প্রতিষ্ঠার সময় উপস্থিত ছিলেন। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষিত রেখেছে। উড়িষ্যার বালেশ্বরে মন্দিরের আটচালার নকশার আদলে নির্মিত এই মন্দিরগুলি। সব মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরপট্ট সহ শিবলিঙ্গ। মন্দির প্রতিষ্ঠার সময় সবগুলি মন্দিরের সামনে একটি করে বেলগাছ স্থাপন করা হয়েছিল। শোনা যায় বাবার কাছে যা প্রার্থনা করা হয় বাবা নাকি সবই পূরণ করে দেয়। তাই দেরি না করে একটু সময় বের করে ঘুরে আসুন বর্ধমানের নবাবহাটের একশো আট শিব মন্দিরে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে দেবেন। যদি আরও এরকম কিছু তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Risu twenty সেভেনকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।